লোকসভা ভোটের মুখে রেশন কার্ড নিয়ে এক বড় খবর সামনে উঠে আসছে। মে মাসে বাতিল হবে অজস্র রেশন কার্ড। আপনারটা ঠিক থাকবে তো? দেখে নিন। লোকসভা ভোটের মুখে রেশন কার্ড নিয়ে এক বড় খবর সামনে উঠে এলো। জানা যাচ্ছে, সামনের মাসে অর্থাৎ মে মাস থেকে বহু মানুষের রেশন কার্ড বাতিল করতে চলেছে কেন্দ্রীয় সরকার। একদম ঠিক শুনছেন। এদিকে এই খবর চাউর হতেই দেশের লক্ষ লক্ষ মানুষের মাথায় চিন্তার ভাঁজ। আশঙ্কা করছেন তাদের কার্ড বাতিল হয়ে যাবে না তো? এখন নিশ্চয়ই ভাবছেন যে সরকার আচমকা এরকম সিদ্ধান্ত কেন নিল? তাহলে দেখে ফেলুন প্রতিবেদনটি। বর্তমানে এখনো দেশে এমন বহু মানুষ রয়েছেন যারা কিনা দরিদ্র সীমার নিচে বাস করেন। এখনো অনেকেই আছেন যারা এই রেশন কার্ড নির্ভর। এই রেশন কার্ড না থাকলে বহু মানুষ ভেসে যাবেন, এমনই পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। তবে এসবের মাঝেও কানাঘুষো শোনা যাচ্ছে, আগামী মে মাসে থেকে দেশের লক্ষ লক্ষ মানুষের রেশন কার্ড বাতিল করে দিতে পারে কেন্দ্রের মোদী সরকার। কাদের রেশন কার্ড বাতিল হবে? তবে একটাই স্বস্তি, সকলের নয়, কিছু বিশেষ বিশেষ ব্যক্তি বিশেষ এই রেশন কার্ড বাতিল হবে। এখন অবধি এই বিষয়ে সরকারিভাবে কোনো রকম নির্দেশিকা জারি হয়নি। তবে মনে করা হচ্ছে খুব শীঘ্রই এই মর্মে নির্দেশিকা জারি করবে মোদী সরকার। মূলত যে সকল ব্যক্তি ছ মাস বা তার বেশি সময় ধরে রেশন দোকান থেকে খাদ্য সামগ্রী সংগ্রহ করেননি, তাদেরই রেশন কার্ড বাতিল করা হবে। এখনও মিলছে বিনামূল্যে রেশন। সেই করোনা কাল থেকে কেন্দ্র সরকার যোগ্য মানুষদের জন্য বিনামূল্যে রেশন দিচ্ছেন, কিন্তু এখন জানা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ এমনও রয়েছেন যারা অযোগ্য হয়েও বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন। এই জাতীয় অনেক পরিবার বিনামূল্যে রেশন পাওয়ার জন্য পৌঁছয় যারা আর্থিকভাবে খুব সক্ষম। এখন এই ধরনের অযোগ্য ব্যক্তিদের নাম মুছে ফেলার জন্য জেলা পর্যায় থেকে ব্যবস্থা নিচ্ছে সরকার। আর এই নিয়ে বাছাই পর্ব শুরু হয়েছে সরকারের তরফে। মনে করা হচ্ছে মে মাস থেকে অযোগ্যদেরও রেশন কার্ড বাতিল করা হবে।